ভুল করবেন না। নিজের সাথে যুদ্ধ করতে হলেও শ্বশুর বাড়িটাকেই নিজের বাড়ি বানিয়ে নিন। একটা মেয়ে যখন বাবার বাড়ি থাকে তখন সেই মেয়েকে শুনতে হয়, এটা তোর বাবার বাড়ি, যা করবি শ্বশুর বাড়ি গিয়ে করবি। আবার সেই মেয়েটি যখন শ্বশুর বাড়ি যায় তখন সেই মেয়েটিকেই শুনতে হয়, এটা তুমি বাবার বাড়ি পাওনি, এখানে তুমি তাই যা ইচ্ছা তাই করবে। স্বামীর প্রতি যত্নশীল হন, পরিবার সংসারের প্রতি যত্নশীল হন। আপনাকে কিছু মানুষ পরামর্শ দিতে পারে যে থাকার সে এমনি থাকবে, কিন্তু সেটা কি হয়? এক ধরনের আবেগী মানুষ আছে, তারা এভাবেই বলে যে থাকার সে এমনিতেই থাকবে। যেখানে একটা গাছ যত্ন না নিলে সে গাছটি বেড়ে উঠতে পারে না, সে গাছটি মারা যায় অযত্ন অবহেলায়। সেখানে সংসার কিভাবে ঠিক থাকে, স্বামী কিভাবে ঠিক থাকে? অযত্নে কখনো সংসারও ঠিক থাকে না। তাই সময় থাকতে পরিবার, সংসার, স্বামীর যত্ন নিন। অযত্ন, অবহেলা, অপমান সবাই করতে পারে, এর জন্য কোনো যোগ্যতার প্রয়োজন পড়ে না। কিন্তু যত্ন, সম্মান এগুলো হচ্ছে পারিবারিক শিক্ষা, তাই এটা সবাই করতে পারে না, দেখাতে পারে না। তাই ভদ্রভাবে কথা বলে সম্মান দেখানোটা সবাই পারে না। অনেকেই বলে পুরুষ কখনো সৌন্দর্যে আটকায় না, তবু সৌন্দর্যকে ধরে রাখার চেষ্টা করবেন। নিজেকে যত্নে রাখবেন, নিজের প্রতি যত্নশীল হবেন, নিজের সৃজনশীলতা ধরে রাখবেন, সেটা আরও বৃদ্ধির চেষ্টা করবেন, নিজের বুদ্ধিমত্তার পরিচয় দিবেন সর্বদা সর্বসময়। নিজেকে সবসময় কথা, কাজে, ব্যবহারে পরিপাটি রাখার চেষ্টা করবেন। সংসারে অভাব থাকতেই পারে, হতাশ হবেন না। অভাবের কারণে নিত্য দিনের চাহিদাগুলো অপূর্ণ থাকার কারণে স্বামীর সাথে কখনোই দুর্ব্যবহার করবেন না। আপনার জীবনের, আপনাদের সংসার জীবনে এই অভাবই মানুষ চিনতে শেখাবে। মানুষের জীবনে, মানুষের সংসার জীবনে খারাপ সময় সব সময় থাকে না, কিন্তু এই খারাপ সময়ে যারা খারাপ ব্যবহার করে তাদেরকে আসলে কখনোই ভোলা যায় না। যতক্ষণ আপনার শক্তি সামর্থ্য আছে, নিজের পায়ে শক্তি আছে, ততক্ষণ আপনি দৌড়ান। কিন্তু যদি আপনি দুর্বল হয়ে পড়েন তবে হাঁটুন, হাঁটতে চেষ্টা করুন, কিন্তু অন্যের পা ধরে চলার চেষ্টা করবেন না। তা না হলে তারা আপনার মন, সংসার দুটোই ভেঙে দিয়ে চলে যাবে। একজন পুরুষ তার পরিবারের জন্য অনেক পরিশ্রম করে, অনেক পরিশ্রম করে, কিন্তু তারপরে যদি তার জীবনে থাকে ফ্যামিলি পেন এবং স্ত্রীর দেওয়া কষ্ট, তবে সে পরিশ্রম করার আগ্রহটাই হারিয়ে ফেলে, বেঁচে থাকার ইচ্ছাটাই তার হারিয়ে যায়। কিছু নারী তো আছেই সমাজে যারা স্বামীকে সম্মান করে না, স্বামীকে অযথা ছোট করে কথা বলে, ছোট করে রাখে, স্বামীকে কোনো মূল্যায়নই করে না, স্বামীর কথার কোনো দামই দেয় না। স্বামীর পরিশ্রমে, স্বামীর কষ্টে, স্বামীর শারীরিক অসুস্থতায় তার কোনো কিছুই হয় না।
স্বামী সেবা করার কথা তার মাথায় থাকে না। সে নারী আর যাই হোক স্ত্রী হওয়ার যোগ্যতাই রাখে না। পৃথিবীতে সব থেকে দামি সম্পর্ক কোনটা জানেন? সব থেকে দামি সম্পর্ক স্বামী স্ত্রী। স্বামী স্ত্রী সম্পর্কের আগে আর কোনো সম্পর্কই এই পৃথিবীতে আসেনি। তাছাড়া আপনি কি এটা জানেন, জান্নাতেও কেবলমাত্র স্বামী স্ত্রীর সম্পর্কের মানুষগুলোই থাকতে পারবে। স্বামী স্ত্রীর সম্পর্ককে ঠিক রাখতে এবং সম্পর্কের মধ্যে ঝগড়া বিবাদ এড়িয়ে চলতে কখনো একটা কথা নিয়ে বেশিক্ষণ আলোচনা করবেন না, একটা কথা বারবার পুনরাবৃত্তি করবেন না, যে কোনো একটা ঘটনা ঘটে গেলে সেটা নিয়ে বেশিক্ষণ আলোচনা করবেন না, একটা পরিস্থিতি ঘটে গেলে সেটা নিয়ে অতিরিক্ত সত্য কথা বারবার রিপিট করবেন না। সম্পর্কের মধ্যে দুজনের একজন যত বেশি সত্য কথা বলার চেষ্টা করবেন, সত্যকে তুলে ধরবেন বারবার, তত বেশি ঝগড়া কিন্তু বাড়তে থাকবে, ফাসাদ সৃষ্টি হবে। যত বেশি সত্য বলবেন, বারবার সত্য রিপিট করবেন, তখন সেখানেই ফাসাদের সৃষ্টি হবে। একটা বিষয় নিয়ে অনেক সময় তর্ক বিতর্ক চলতে থাকলে একজনের ইগো অনেক বেশি বেড়ে যায়, আর তখনই সেখানে সম্পর্কের পরাজয় হয়, সম্পর্ক হেরে যায়। বলা হয়েছে প্রত্যেকটা স্ত্রী বাহিরে লজ্জাশীল হবে, কিন্তু ঘরে ফিরে স্বামীর সাথে প্রেমময়ী হবে। স্বামীর জন্যে তাই সাজুন, স্বামীর জন্যেই প্রেমময়ী হন। প্রত্যেকটা স্ত্রীরই উচিত তার স্বামীকে খুশি করা, খুশিতে রাখা। তারপরও যদি কোনো স্বামী সেই স্ত্রীকে অবহেলা করে, তবে সেটা আপনার দোষ নয়, সেটা আপনার স্বামীর ভাগ্যের দোষ।